সুধী দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল 9-এর নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান doctor Erfan colorectal centre take care অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি ডক্টর তাসমিয়া আহমেদ হুমা। আমাদের সাথে অতিথি হিসেবে আজকে আছেন বাংলাদেশের প্রখ্যাত কোলোরেক্টাল সার্জন অধ্যাপক ডক্টর SMA Erfan. আমরা আজকে কথা বলবো বাচ্চাদের পায়ুপথের বিভিন্ন সমস্যা এবং এর প্রতিকার নিয়ে। আলোচনার শুরুতে জানিয়ে দিতে চাচ্ছি, যদি পায়ুপথের বিভিন্ন সমস্যা যেমন piles, fissure, fistula, colorectal cancer যে কোনো সমস্যার জন্য আপনারা স্যারের সাথে যোগাযোগ করতে পারেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার শ্যামলীতে, এবং এ বিষয়ে বিভিন্ন তথ্য জানতে ডায়াল করতে পারেন আমাদের স্ক্রলে দেখানো নম্বরে। চলে যাচ্ছি স্যারের কাছে। কেমন আছেন স্যার?
জি আছি, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
জি স্যার, ভালো আছি স্যার। আপনি তো বহু বছর ধরে স্যার সুনামের সাথে আমাদেরকে এই কোলোরেক্টালের বিভিন্ন দিকের সুনিপুণ চিকিৎসা দিয়ে আসছেন। তো স্যার, আপনার এই ব্যস্ততম সময় থেকে কিছুটা সময় আমাদেরকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। আমি আসলে দুটো কাজ করছি, একটা হচ্ছে চিকিৎসা দিচ্ছি এবং অ্যাওয়ারনেস অর্থাৎ সচেতনতা বৃদ্ধির জন্য এই টেলিভিশন প্রোগ্রাম, লেখালেখি এগুলো করছি, কারণ this is also an important part.
জি জি G sir.
এই প্রোগ্রামগুলো সেই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
স্যার ধন্যবাদ স্যার আমাদেরকে আসলে এই সময়টা দেওয়ার জন্য। আমরা আজকে স্যার কথা তো বলবো বাচ্চাদের পায়ুপথের বিভিন্ন সমস্যা নিয়ে। তো স্যার আমরা জানি যে এইজ ভিত্তিক বিভিন্ন ধরনের রোগেরও ডিফারেন্সিয়েশন হয়। তো স্যার শুরুতে একটু জেনে নিতে চাচ্ছি স্যার, বাচ্চাদের আসলে পায়ুপথের এক্সেপশনাল কি কি প্রবলেম হয় যেটা বড়দের সাথে ডিফারেন্সিয়েশন করা যায়?
আসলে মানে বড়দের রোগও বাচ্চাদের হতে পারে বা বাচ্চাদের নিজেদের রোগ হতে পারে। এখন বাচ্চাদের পায়ুপথে কমন সমস্যা যেগুলো, মানে রোগটা পরে আসে সিমটম যেগুলো, ধরেন এটা হতে পারে যে কোষ্ঠকাঠিন্য হতে পারে, যে টয়লেটটা ঠিক মতো হচ্ছে না, হতে পারে যে তার ডায়রিয়া হচ্ছে, তার পায়ুপথে ব্যথা হচ্ছে, পায়ুপথ ফুলে যাচ্ছে, রক্ত যাচ্ছে, পায়ুপথে চুলকানি, এই জাতীয় সমস্যাগুলো বাচ্চার মা বা বাবা বা তারা দেখতে পারেন আর কি।
জি
তো এগুলোর সাথে সম্পৃক্ত যে রোগগুলো আছে তখন আমরা সেই রোগগুলো ডায়াগনোসিস করি। আমি বেসিক্যালি রোগীদের বা এসব জায়গায় বলি লক্ষণ ভিত্তিক, যাতে তাদের মা বাবাদের সুবিধা হয়।
আচ্ছা
যেমন ধরেন কোষ্ঠকাঠিন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় বাচ্চাদের হয়, অনেক কারণে হয়। তো এখানে যে কারণগুলো হয়, এক নম্বর হতে পারে হচ্ছে আপনার অ্যানাল ফিসার, অ্যানাল স্টেনোসিস, আরেকটা জন্মগত রোগ কয়েকটা, একটা হচ্ছে হার্টস্প্রাংস ডিজিজ, আরেকটা হচ্ছে ইমপারফোরেটেড অ্যানাস, যেটা জন্ম থেকেই থাকে, অপারেশন করার পর পরে কোষ্ঠকাঠিন্য ডেভেলপ করতে পারে।
আচ্ছা আচ্ছা।
তো সেরকম নানা রকম রোগের কারণে কোষ্ঠকাঠিন্য ডেভেলপ করতে পারে।
আচ্ছা।
এখন এই কোষ্ঠকাঠিন্যের যখন হয় তখন স্বাভাবিকভাবেই একটা বাচ্চার কোষ্ঠকাঠিন্য হলে তিনি তার মা বাবা চিন্তা করে যে কী করবে। তো যেটা ন্যাচারালি আমাদের দেশে বা স্বাভাবিকভাবেই প্রথম কাজ হচ্ছে রুগীর মা বাবা নিজেরা চেষ্টা করে যে খাবারের মধ্যে কিছু পরিবর্তন এনে ধরেন একটু শাক দিয়ে বা পেঁপে টেপে ইত্যাদি সহ দিয়ে কোষ্ঠকাঠিন্যটাকে রিলিফ করার জন্য। না হলে তারা একটা শিশু বিশেষজ্ঞের কাছে যান। শিশু বিশেষজ্ঞ স্বাভাবিকভাবেই যেটা করেন যে একটু স্টুল সফটনার, মানে পায়খানাটাকে নরম করার যে ওষুধগুলো দেন, সেগুলো দেওয়ার পর যদি ভালো হয়ে যায় তাহলে বোঝা যাবে যে এটা হচ্ছে সাময়িক কোষ্ঠকাঠিন্য।
আচ্ছা।
এটা তারা চিকিৎসা করবেন, পেডিয়াট্রিশিয়ানরা চিকিৎসা করবেন। কিন্তু তারপর যদি ভালো না হয় তাহলে বুঝতে হবে যে এটা একটু ডিফারেন্ট টাইপ অফ কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন, এটা হয়তো সার্জিক্যাল অ্যাডভাইস বা ইন্টারভেনশন লাগবে।
আচ্ছা।
এখন আমরা কথা বলবো সেই সার্জিক্যাল বিষয়গুলো নিয়ে। এখানে যেই রোগগুলোর কারণে এই কোষ্ঠকাঠিন্য হয় সেগুলো একটু আগে বলেছি যে অ্যানাল ফিসার হতে পারে, অ্যানাল স্টেনোসিস হতে পারে, হার্টস্প্রাংস ডিজিজ নামে একটা রোগ, সেটা থেকে কোষ্ঠকাঠিন্য হতে পারে।
জি। আচ্ছা।
এখন এইগুলোর ডিফারেন্সিয়েশন কেমনে করা যাবে?
জি স্যার।
প্রথম কথা হচ্ছে যখন একজন শিশুরোগ বিশেষজ্ঞ ওষুধ দিয়ে রোগী ভালো হবে না, তখন অবশ্যই অবশ্যই এটা একটা আমাদের কনসালটেশন নেওয়া উচিত যে এটা সার্জিক্যাল কোনো বিষয় আছে কিনা।
আচ্ছা।
যেটা অ্যানাল ফিসার হয়, এখানে রোগীর কোষ্ঠকাঠিন্য হবে, রোগী সহজে মলত্যাগ করতে চাবে না, কারণ অ্যানাল ফিসার বুঝতে পারছেন পায়ুপথটা ছিঁড়ে যায়।
আচ্ছা।
এখানে পায়ুপথটা সরু থাকে, যখন মলটা শক্ত হয়ে যায় তখন বাচ্চা যখন একটা প্রেশার দিয়ে বের করতে যায় সেটা তখন ছিঁড়ে যায়।
আচ্ছা।
তখন বাচ্চা কান্নাকাটি করে বা ব্যথা পায়, তখন সে রিফ্লেক্সলি টয়লেটটা আর করতে চায় না। যদি করতে না চাইলে সেটা যখন জমে যায় সেটা আরও কঠিন হয়ে যায়, তখন আবার কোষ্ঠকাঠিন্যটা ভিসিয়াস সাইকেলে হতে পারে।
আচ্ছা। জি।
এখন এই অ্যানাল ফিসার, এখানে একটু করে রক্ত দেখা যেতে পারে, নাও দেখা যেতে পারে। আর মা যদি ভালো করে তার পায়ুপথটা অবজার্ভ করে তাহলে সেখানে হয়তো রেডনেস, লাল অথবা একটু ফুলা, সামান্য ছোট্ট করে একটু ফুলা তিনি দেখতে পেতে পারেন। তো সেগুলো যখন থাকবে তখন এটা আমরা অ্যানাল ফিসার হিসেবে দেখব।
আচ্ছা।
আমাদের কাছে আসলে আমরা সেটা তো কনফার্ম করবো যে অ্যানাল ফিসার। অ্যানাল ফিসারের এই বাচ্চার অ্যানাল ফিসারের ট্রিটমেন্ট কি?
হুম।
অ্যানাল ফিসার যদি আমরা ডায়াগনোসিস করি, প্রথম চিকিৎসা হবে কনজারভেটিভ, অর্থাৎ অপারেশনবিহীন যে পদ্ধতিগুলো আছে সেখানে বড়দের মতোই সেখানে আমরা প্রথমে সেখানে কিছু স্থানিক ওষুধ দিব, মানে ওই লোকালি লাগানোর জন্য।
আচ্ছা।
এখানে একটু স্টেরয়েড আছে, একটু লোকাল অ্যানেস্থেটিক আছে। এই ওষুধগুলো দেওয়ার পর ব্যথাটা কমবে। তারপর হচ্ছে মলটাকে নরম করার ওষুধ দেব। এগুলো দিয়ে মলটা যখন নরম হবে, নরম হয়ে বের হবে, ওই ক্ষতে যেটা অ্যানাল ফিসার হয়েছে সেখানে আঘাত লাগবে না। গ্র্যাজুয়ালি ওষুধে সেটা আস্তে আস্তে হিল করে যাবে, মানে ভালো হয়ে যাবে। ভালো হয়ে গেলে রোগী হয়তো ভালো হয়ে যাবে। কিন্তু যদি সেটা ক্রনিক অ্যানাল ফিসার হয়, অর্থাৎ ধরেন সেটা একবার ছিঁড়ে গিয়েছিল, ওষুধপত্র খেয়ে ভালো হয়েছে, আবার ছিঁড়েছে, আবার ভালো হয়েছে, এরকম লং টাইম অর্থাৎ অনেক দিন ধরে আছে, তখন আসলে এটা এই ওষুধে আর ভালো হওয়ার সম্ভাবনা কম। কারণ হচ্ছে এটা এই অবস্থার অর্থ হচ্ছে যে তার পায়ুপথটা সরু হয়ে গেছে কোনো কারণে, এটা আগে থেকে হয়তো সরু আছে অথবা এই প্রক্রিয়াতেই কিন্তু সরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
একবার যখন পায়ুপথ ছিঁড়ে যায়, এটা আবার যখন হিলিং হয় অর্থাৎ এটা ভালো হয়, তখন আপনি জানেন যে এটা হিলিংটা হবে হিলিং বাই ফাইব্রোসিস, অর্থাৎ এখানে কিছু ফাইব্রাস টিস্যু জমে এটা হিল করবে সিমেন্টের মতো।
জি আচ্ছা জি
তো যখন এখানে ফাইব্রোসিস হবে, পায়ুপথটা স্বাভাবিকভাবে একটু ন্যারো হবে।
আচ্ছা।
তো যখন এরকম ন্যারো হয়ে যাবে তখন আসলে এটা পার্মানেন্ট কিউর হবে না, তখন একটা ছোট্ট একটা অপারেশন লাগবে। অপারেশন করে পায়ুপথটাকে বড় করে দিতে হবে। সেই অপারেশনটা এই বয়সে হলেও আমরা করছি অত্যন্ত সাফল্যজনকভাবে এবং রোগীরা শতভাগ এখানে ভালো হবে।